বিসমিল্লাহির রহমানির রহিম। এতিমখানা ও বৃদ্ধ নিবাসে আজকে ফ্রি ক্যাম্প মেডিকেল অনুষ্ঠিত হচ্ছে। আজকে ডাক্তার আছেন জনাব ডাক্তার নিশাত রায়ান, উনি রোগী দেখতেছেন। মহিলা পুরুষ সব ধরনের রোগী দেখা হয়। উনি শিশু বিশেষজ্ঞ ডাক্তার, উনি একজন চতুর্থ পদের ডাক্তার। আমরা এই সেবা দীর্ঘদিন দিয়ে আসতেছি। এই ফাউন্ডেশনের পক্ষ থেকে আমরা সার্বক্ষণিক প্রতি শনিবার আমরা সকাল 9টা থেকে বিকাল দুপুর 2টা পর্যন্ত বা তার অধিক সময় রোগী যতক্ষণ থাকে ততক্ষণ আমরা আমাদের ডাক্তাররা সেবা দিয়ে যাচ্ছে। সাথে আমরা যারা কর্মকর্তা আছি আমরা সাথে তাদের পাশে সেবা দিয়ে যাচ্ছি। আগামীতে যাতে আমরা এই সেবা আরও ভালো দিতে পারি, সুন্দরভাবে জনগণের সেবা দিতে পারি, সেই সাথে সাথে সিপিএর জগলু ও শ্রদ্ধেয় ডক্টর সচিব ডক্টর ফখরুল ইসলাম সাহেবের দীর্ঘায়ু আয়ু কামনা করে আমাদের এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সাফল্য কামনা করে শেষ করছি।
এটা চলবে, এখানে যা আছে সবগুলো চলবে। 2 মাস পরে এটা 2 মাস খারাপ আর ওর সাথে দুইটা সিরাম
আল্লাহ হাফেজ।
আরেকজন আসেন, আরেকজন বসেন এখানে।
আসসালামু আলাইকুম। দেখতেছি রোগীর অনেক ভিড়, তারপরও অনেক এসে সঙ্গে রোগী দেখছেন। তা মোটামুটিভাবে এই লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বেসরকারি ক্লিনিকে রোগী দেখে আপনার কেমন লাগছে বা মনের আকুতিটা একটু বলেন।
আসসালামু আলাইকুম। পেশেন্ট যারা আছেন, এই যে প্রান্তিক পর্যায়ের যে জনগোষ্ঠী, তাদের স্বাস্থ্যসেবা প্রদানে লতিফ মাস্টার ফাউন্ডেশনের এই যে ফ্রি হেলথ ক্যাম্পেইন, এটা বিশাল বড় একটা উদ্যোগ। এবং আমরা তো উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বা মেডিকেল কলেজ হসপিটালে চাকরি বা ট্রেনিংয়ের সুবাদে আমাদের অবস্থান করা লাগে। প্রান্তিক পর্যায়ে সবসময় আমাদের এই যে রুট লেভেলে বা ডোর টু ডোর যে আমাদের পক্ষে ট্রিটমেন্ট দেওয়া সম্ভব হয় না। তো এই যে লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে যে আমি এখানে এসে যে মানুষের যারা আমাদের রুট লেভেল পিপুল আছে তাদেরকে সেবাদান করতে পারছি, এটা আমার কাছে খুবই ভালো লাগার বিষয়। ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনাদের দেখাচ্ছি ডাক্তার নিশাত রায়হান, একজন ভালো ডাক্তার।
আসসালামু আলাইকুম। এত ভিড়ের মাঝেও প্রশ্ন করা ঠিক না, তারপরেও করছি। লতিফ মাস্টার ফাউন্ডেশনের উদ্যোগে বেসরকারি ক্লিনিকে যে সেবা কেন্দ্র, এত ভিড়ের মধ্যেও আপনার মনের আকুতিটা বলেন, কেমন লাগছে আপনার?
কাজ করতে খুবই একটা আনন্দদায়ক পরিবেশ। এখানে কাজ করতে সবার সাথে মিলেমিশে আমরা কাজ করতেছি। এখানে সবাই আমরা ইসের মধ্যে ফ্রেন্ডে সবাই, আর যারা রোগী আসে তাদের জন্য আমরা সেবা দেওয়ার জন্য প্রস্তুত থাকি সর্বদা। যতটুকু সম্ভব আমাদের দ্বারা ততটুকু আমরা করি, সেবা প্রদান করি।
আপনারা রোগীরে কতটা সেবা দিতে পারছেন এই সম্পর্কে কিছু বলুন।
আসসালামু আলাইকুম। লতিফ মাস্টার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত ফ্রি মেডিকেল ক্যাম্পে আসলে অনেক দূর দূরান্ত থেকে প্রত্যন্ত অঞ্চলে যে রোগী যারা আসলে সঠিক চিকিৎসা পায়নি বিগত দিনে, আমাদের এখান থেকে হসপিটাল অনেক দূরে, যারা গাড়ি ভাড়া দিয়ে যেতে কষ্ট হয় তারা যাইতে পারে নাই। তাই হয়তোবা আমার মনে হয় যে লতিফ মাস্টার ফাউন্ডেশনের কর্ণধার যারা আছেন ওনারা অনেক মহৎ মানুষ। ওনারা এখানে এই ফ্রি মেডিকেলের ব্যবস্থা করেছেন যাতে এই প্রত্যন্ত অঞ্চলের মানুষ এখান থেকে একদম ফ্রি ভালো মানের সেবাটা নিতে পারেন, চিকিৎসাটা নিতে পারেন এবং সেই ভালো মানের ডাক্তারদেরকে ওনারা এখানে এনে ব্যবস্থা রাখেন সকলকে। এবং আমরা যারা ভলেন্টিয়ার আছি বা এখানে যারা আমরা সহযোগিতা করে কাজ করি, আমাদের প্রতি নির্দেশনা আছে আমরা জানি সর্বক্ষণিকভাবে সকল রুগীদেরকে এবং সকল মানুষের সাথে একটা ভালো আচরণ করি এবং তাদেরকে অনেক সুন্দরভাবে মনে করি দেখে তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করি, তারা যেন এবং সঠিক ডাক্তারের কাছে পৌঁছাইতে পারে এবং সঠিকভাবে চিকিৎসাটা নিতে পারে, সে ব্যাপারে আমাদের প্রতি নির্দেশনা আছে। এবং আমাদের এই যে লতিফ মাস্টার ফাউন্ডেশনের যারা কর্ণধার, বিশেষ করে সিপিএ রফিকুল ইসলাম জগলু সাহেব এবং তার সহধর্মিনী জোহরা জান্নাত, ওনারা একটা জিনিস আমি বুঝলাম, আমাদেরকে গ্রুপে সবসময় ওনারা আমাদেরকে খোঁজখবর রাখেন এবং মেডিকেল সম্পর্কে অনেক তথ্য ওনারা আমাদের থেকে আগেই ওনারা জানেন, ওনারা আমাদেরকে জানান। ওনাদের একটা জিনিস, ওনাদের দেহ থাকে আমেরিকায় কিন্তু অন্তরটা পড়ে থাকে বেসরকারি বাগেরহাটে। ওনারা এই অঞ্চলের মানুষের জন্য তথা বাগেরহাট এবং সমগ্র বাংলাদেশের মানুষের জন্য ওনারা কাজ করেন এবং এইখানে মানুষ যাতে সঠিক চিকিৎসাটা পায় এবং ভালো মানের চিকিৎসাটা পায়, তাই ওনাদের এইখানেই এই প্রতিষ্ঠানেই সকলকে সুযোগ করে দিয়েছেন, সকলে যেন এইখান থেকে ভালো চিকিৎসাটা নিতে পারেন, এটাই আমার আইডিয়া।